দেখুন, এই যে শ্রী অঙ্গনের চূড়া, এইখান দিয়ে প্রবেশ করতে হয়। এখন এই যে সবাই প্রবেশ করছে, সামনেই তিলক ব্যবহার করা হচ্ছে, তিলক দিচ্ছে সবাই। এই যে জগৎ বন্ধু সুন্দরের নৌকা, নৌকায় উনি ভ্রমণ করতেন। আর এই যে হচ্ছে রথ, রথের দিন এই রথ বের করা হয়। রথের অনুষ্ঠানও অনেক বড় করে করা হয়, অনেক ভক্ত আসে। দেখুন, প্রচুর ভক্তবৃন্দ এসেছে। ভিতরে কীর্তন হচ্ছে।